যত্রতত্র আবর্জনা, আর তা থেকেই বিধ্বংসি আগুন। এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে হরিপাল থানার পুলিশ ও তারকেশ্বর দমকল বিভাগের একটি ইঞ্জিন উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। হরিপাল থেকে ময়নাপোতা যাওয়ার পথে আশুতোষ পঞ্চায়েতের গোপীনগর স্বামীজি সংঘের পাশেই ইলেকট্রিক ট্রান্সফরমার নিচে আবর্জনা স্তূপে আগুন লাগে। প্রাথমিকভাবে স্থানীয় মানুষের বক্তব্য, বিড়ি বা সিগারেটের আগুন থেকেই এই বিধ্বংসী অগ্নিকাণ্ড। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আমরাই থাকি তো।
না, সেদিনে তুমি ছিলে না।
না না, আমরাই থাকি।
হ্যাঁ।
আমরাই থাকি। আর এখন তো ইয়ের জন্য র্যাপিড করানো।
হ্যাঁ, এখন ম্যাডাম, আমি স্যারের সাথে গেছি, আমি নিচে গেলাম, নিচে আমি শুনলো তুমি রে? হ্যাঁ স্যার, হ্যাঁ ম্যাডাম। স্যারেদের নাম বলুন। আমি বললাম শান্তনুবাবু, শান্তনু বিশ্বাস, তন্ময় কর্মকার, আরিফ জানোয়ার।
ছিল। আমরা থাকি তো, অসুবিধা নেই। কিছু হলে বলবে।
আগুনটা দেখুন, আগুনটা লেগেছে সেটা তো আমাদের জানা নেই। কিছু ময়লা কড়ি ফেলেছিল, অসাবধানবশত হয়তো কেউ হয়তো কোনো বিড়ি সিগারেট থেকেও হতে পারে বা অনিচ্ছাকৃতভাবেও হতে পারে। এখন সেটা তো আমরা পরিষ্কারভাবে বলতে পারবো না কীভাবে আগুন লেগেছে। তবে আগুন লেগেছে, আগুনটা লেগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে চলেছিল, কিন্তু এলাকার মানুষের সচেতনতা যেটা, সেটা সহজেই আটকানো গেছে এবং এটা যদি হতো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
কটার সময় ঘটনাটা ঘটে?
মোটামুটি 8টা নাগাদ।
সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড আসে।
তারপরে ঘটনার খবর দেওয়ার সাথে সাথেই তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে এবং সম্পূর্ণ ব্যাপারটা এখন আমাদের আয়ত্তের মধ্যে আছে বা প্রশাসন যেভাবে যত রকম সহযোগিতা করা করেছে।
কিন্তু যেভাবে গার্বেজ পড়ে আছে, এটাকে কি বলবেন?
দেখুন, গার্বেজ ফেলার ব্যাপারটা অবশ্যই একটা সার্বিক সমস্যা, এটা শুধু এখানে বলে নয়, আমরা সর্বত্র এটা দেখছি। কারণ বর্তমানে আধুনিক ব্যবস্থার মধ্যে অনেক প্যাকেজিং পলিথিনের খাবার আসার জন্য মানুষ সেভাবে গার্বেজ না থাকার জন্য এটা হচ্ছে। পঞ্চায়েত খুব আশু ব্যবস্থা গ্রহণ করছে যাতে গার্বেজ ফেলার ব্যবস্থা কোনো বাড়ি বাড়ি ড্রাম বা ইকার যেগুলো ময়লা ফেলার গাড়ি সেগুলো আশুতোষ গ্রাম পঞ্চায়েত এসেছে। যেহেতু একটা ইলেকশন চলছে, আমরা এই মুহূর্তে সেগুলো ডিস্ট্রিবিউট করতে পারিনি। পরবর্তী পর্যায়ে আমরা প্রত্যেক পাড়ার বা বাড়ি বাড়ি আমরা ময়লা ফেলার ড্রাম দিয়ে দেবো। বা
যেভাবে দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, আপনারা পরে পদক্ষেপ কি নেবেন?
পদক্ষেপ বলতে আমরা এলাকার মানুষকে ইতিমধ্যেই সচেতন করার চেষ্টা করছি যাতে পরবর্তী ক্ষেত্রে ময়লাগুলো যাতে অন্তত কম ফেলা যায়, এবং একটু সচেতন থাকতে বলছি যাতে যত্রতত্র যেখানে এই গরমের সময় আগুন লাগানো বা বিড়ি টিড়ি যাতে না ফেলে, মানুষকে বলছি যতটা যেভাবে আটকানো যায়।
আপনার নাম?
আমার নাম সুশীল কুমার দাস।
পাবলিকের মানে অসতর্কতা এবং পাবলিক সচেতন না হলে এই আগুন লাগতেই থাকবে। একটা বড় ট্রান্সফরমার, এখানে গার্বেজ, যথেষ্ট পরিমাণে গার্বেজ ফেলেছে এবং সেখানে অগ্নিসংযোগ যে কারণেই হোক হয়ে একটা বীভৎস আকার ধারণ করেছে। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছেছি এবং হরিপাল থানার সহযোগিতায় বা এখানে আমরা আগুন নিভিয়েছি। তো পাবলিককে সচেতন হতে হবে, রাস্তা খুবই কনজেস্টেড, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি বাঁকুড়া দমকলের স্টেশন অফিসার উত্তম কুমার খড়ি বলছি।
কটি ইঞ্জিনের দ্বারা? কটি ইঞ্জিনের দ্বারা?
তাই হচ্ছে। আগুনটা হয়তো বড় আকার ধারণ করতো, কিন্তু আমরা যথাসময়ে এসে পৌঁছেছি, যার জন্যে এটা আর বিস্তার করতে পারেনি বা এখানেই আমরা আগুন সম্পূর্ণ এক্সটিংগুইশ করে আমরা। মানুষকে সচেতন হতে হবে, মানুষকে সচেতন হতে হবে, নিজেদের বিবেক বুদ্ধিকে কাজে লাগাতে হবে যে হ্যাঁ, এইসব জায়গায় একটা ভয়াবহ, যেখানে স্টেশন, এই একটা এত বড় একটা যেখানে আমাদের ইলেকট্রিকের এ রয়েছেন, এখানে কি আমরা আবর্জনা ফেলবো না, এটা আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উত্তম ঘড়ুই।